বন্ধুরা, তো আমি আমার দ্বিতীয় পার্ট নিয়ে এসেছি। প্রথম পার্টে আমি বাংলাদেশিদের, কাংলাদেশিদের একটু রগড়িয়ে দিলাম। আর এখন দ্বিতীয় পার্টে হচ্ছে আমাদের ভারতবর্ষেরই ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটেছিল, তোমরা সবাই সাক্ষী। সেটা হচ্ছে আর জি করে রেপ অ্যান্ড মার্ডার। এটা নিয়ে আমি আগে ভিডিও বানাইনি, এটা একটু কন্ট্রোভার্সিয়াল ফ্যাক্ট। এখানে অভিযুক্তদের ধরা হয়েছে, সবাইকে কি ধরা হয়েছে কি না, সেখানে ওয়েস্ট বেঙ্গলের সিএম মমতা ব্যানার্জিকে মমতা ব্যানার্জিকেও কাঠগড়ায় দাঁড়া মানে দাঁড় করানো হচ্ছে because of ওনার দুর্বল পলিসি। উনি কি করেছেন, একজন প্রিন্সিপালকে, আরজি করের প্রিন্সিপালকে যখন ইয়ে করা হয়, ট্রান্সফার করা হয়, সে শুধু ট্রান্সফার না, ওনাকে এখান থেকে অলরেডি সাসপেন্ড করা হয়। সাসপেন্ড করার পর আবার উনি বহাল তবিয়তে চলে আসেন। তো এটা খুবই রহস্যজনক এবং এটার জন্য বড় জ্যাক, আমরা বলি জ্যাক লাগায়, মানে নেটওয়ার্ক দরকার, বড় কানেকশন দরকার হায়ার অথরিটিজ লেভেলে। আর ওয়েস্ট বেঙ্গলের তো সব সর্বে সর্বা একজনই, দিদি, মমতা দিদি। যাই হোক, আমি এখানে কোনো ব্লেম গেম আমি খেলতে চাই না। যে বা যারা করেছে সেটা খুবই ন্যাক্কারজনক কাজ করেছে এবং এটার মধ্যে ওয়েস্ট বেঙ্গলের প্রশাসন এটার মধ্যে সবচেয়ে বেশি দায়ী এবং এখানে এটা মমতা দিদির, মমতা ব্যানার্জি এটার মধ্যে জবাব দিতে হবে, দিতেই হবে, পরিষ্কার কথা। এটার উপর আর কোনো, এটার মানে না আগে কোনো কথা আছে না পরে কোনো কথা আছে, জবাব দিতেই হবে। আর শুধু তাই না, আমি তো বলবো এই যে অভিযুক্তদেরকে ধরা হয়েছে, shoot at sight, no F I R, no dog, ফেসলা on the spot, shoot at sight. আর না হলে এই যে শরিয়ত ল যে আছে, এই শরিয়া ল অনুযায়ী তাদেরকে বিচ রাস্তায় এনে ক্রেনের মধ্যে টাঙিয়ে যত পারো তত ইট পাটকেল দিয়ে ঢেলাও, যতক্ষণ পর্যন্ত প্রাণবায়ুটা দেহ না ত্যাগ করছে। এটা করা দরকার, কারণ আমাদের ইন্ডিয়া তো এখান থেকে কতটুকু, ওখান থেকে কতটুকু, ব্রিটেন থেকে, ইউএসএ থেকে, এই থেকে সেই থেকে খালি বারবার কিছু না কিছু নিয়ম কানুন নিয়েছে। তো শরিয়া থেকে ভালো জিনিসটা নাও, তো এটা করা দরকার, এটা নির্ভয়ার সময় করা দরকার ছিল। নির্ভয়ার সময় যদি করতো তাহলে এই অভয়া কাণ্ডটা ঘটতো না। তোমার পছন্দ হচ্ছে না কাউকে, তুমি মেরে ফেলো। তুমি এইভাবে ব্রুটালি রেপ এন্ড মার্ডার করবে, this is not acceptable. এবং একটা হসপিটালের একজন সিকিউরিটি কোথায়? Where is the security? Just tell me, where is the security? হসপিটালের ভেতর সে ঘুমাচ্ছিল, হসপিটালের ভেতর ভিতর একজন ডাক্তারি পড়ুয়া ইন্টার্নকে এইভাবে ব্রুটালি রেপ করে মার্ডার করলো এবং কেউ জানতেও পারলো না। না, এটা তো আমার বোধগম্য হচ্ছে না, এটা আমার বোধগম্য হচ্ছে না। হসপিটালের ভিতর যদি করতে পারে তাহলে তো ওয়েস্ট বেঙ্গলের যে কোনো বাড়িতে ঢুকে, হস্টেলে ঢুকে করতে পারে এরকম ঘটনা কার্যকর। আর সবচেয়ে থেকে বড় হচ্ছে যে একিউজড, যে প্রাইম একিউজড, সেই প্রাইম একিউজড কি করেছিল? সে ড্রিঙ্কস করে এসেছিল, সে এর আগে ওর ব্যাড রেকর্ড আছে। ওকে কিভাবে এখানে অ্যাক্সেস দেয়, ওকে কিভাবে অ্যাক্সেস দেয় আমি সেটা জানতে চাই। ও অ্যাক্সেস কি করে পায় এবং রাত্রেবেলা ঢুকে যায় যে কোনোভাবে, যেভাবে সে ঢুকে যায়, ওর এত অবাধ বিচরণ। তো এটা শুধু আর জি কর না, এটা অন্যান্য হসপিটালও আছে এবং এটার মধ্যে এই হিউম্যান অর্গানস নিয়ে যে স্মাগল হয়, এটা এটার মধ্যে খুব সম্ভবত আছে। তারপর সেখানে কি অন্যান্যরা ছিল না? অবশ্যই ছিল, অবশ্যই ছিল। সিবিআইকে প্রুফ দেওয়া হয়, তাকে প্রুফ দেওয়া হয়, একে প্রুফ দেওয়া হয়, ঠিক আছে দিয়েছে প্রুফ। হসপিটালটা যেখান মানে রুমটা যেই জায়গার মধ্যে এই ইনসিডেন্টটা হয়েছিল, প্লেস অফ ইনসিডেন্ট, সেই জায়গা এটার ঠিক পাশের দেওয়ালটা ভেঙে ফেলা হয়। আমাদের আমি একটা জিনিস বুঝি না, যেখানেই মানে ক্রাইম সিন হয় সেই জায়গাটা কেন আগে থেকে কর্ডন করে না? কর্ডন করে তারপর সেটাতে ফরেন্সিক যে টিম আছে, কর্ডন করে ফরেন্সিক টিমকে এনে এটা ইয়ে করা উচিত, আগেই এভিডেন্স কালেক্ট করা উচিত, প্রাইমা ফেসি এভিডেন্স। প্রথম প্রথম যদি প্রাইমা ফেসি এভিডেন্স কালেক্ট করা যায়, সেই প্রাইমা ফেসি এভিডেন্সের উপর ফটো টোটো তুলে সবকিছু ফিঙ্গারপ্রিন্ট নিয়ে, তাহলে কিন্তু ধরা পড়ে যায় অনেক সময় এবং খুব তাড়াতাড়ি হয় এগুলো। তারপর যদি এভিডেন্স যদি কোনো মতে ডেস্ট্রয় করা হয়, তাহলে সেই ফটো এবং যেই এভিডেন্সগুলো কালেক্ট থাকে, কালেক্টেড এভিডেন্স, সেগুলো দিয়ে এই মানে যে ক্রাইম করেছে তাকে ধরে ফেলা যায়।
তো এটা অ্যাকচুয়ালি আমাদের পুলিশ ডিপার্টমেন্টে একটা ম্যান্ডেটরি একটা ডিপার্টমেন্ট থাকা উচিত, ফরেন্সিক ডিপার্টমেন্ট, এটা ম্যান্ডেটরি থাকা উচিত। কোথায় অ্যাক্সিডেন্ট হচ্ছে কি না হচ্ছে, যখনই অ্যাক্সিডেন্ট হবে, যখনই হবে, আমাদের এখানে কি হয়, অ্যাক্সিডেন্ট হলে ধাক্কা দিয়ে চলে যায়, মেরে বাস রওনা হয়ে যায়। আর না হলে যদি ধরা পড়ে তাহলে রাস্তার ভেতর কেলানি দেওয়া হয়। এইগুলো কি? বিদেশে কীরকম সিস্টেম? সেখানে যদি অ্যাক্সিডেন্ট হয় তখন সেখানে সঙ্গে সঙ্গে পুলিশ তো আসবেই, পুলিশের সঙ্গে সঙ্গে চলে আসবে ফরেন্সিক এই ইয়ে team, forensic team plus ambulance, এই তিনটে চলে আসবে। এসে ওই জায়গাটা কর্ডন করে দেবে, সেখানে পাবলিক not allowed, ওরা এভিডেন্স জোগাড় করবে, এখানে আসতেই দেবে না। আর আমাদের এখানে কি হয়, কেলানি দেয়, এই করে সেই করে, মানে যা মানুষই উচ্ছৃঙ্খল। আমাদের এখানে নিয়মের নামে হরিল্লুট, আমাদের এখানে নিয়ম নেই কোনো কিছু, আছে শুধু কাগজপত্রে মেমোরেন্ডাম, হ্যান ত্যান, সার্কুলার, সব কচু লবণঙ্কা কাঁচা কলা। এই এখন যদি ডাক্তারি পড়তে গিয়ে এইরকম অবস্থা হয় তাহলে তো আর কিছু বলারই নেই। এই যে ডাক্তারদের, ওরা যে প্রটেস্ট করছে এই জঘন্য নির্মম হত্যাকাণ্ডের বিরুদ্ধে, যে ডাক্তারি পড়ুয়ার ছাত্ররা যে এই আন্দোলনরত, তাদের উপর কি করে পুলিশ লেলিয়ে দেয়? আর নির্লজ্জ কলকাতা পুলিশ, নির্লজ্জ। তোরা যখন, আমি একটা ভিডিওতে দেখেছিলাম, আমি কমেন্টসও করেছিলাম, যখন আরজি করের মধ্যে এই আততায়ীরা ঢুকে যায়, তথাকথিত দুষ্কৃতীরা ঢুকে যায়, সেখানে ভাঙাভাঙি হয়, তখন তোদের মাথা ফেটে গিয়েছিল কারোর, এরপর কারোর এই থুতনি ফেটে গিয়েছিল, রক্ত ঝরছিল। তো তোরা কি ফার্স্ট এড করতে তোরা কি নিজেরাই ডাক্তার হয়ে গিয়েছিলি? তোদের ডাক্তারের দরকার পড়েনি? তাহলে তোরা কি করে এই ডাক্তারদের উপর লাঠিচার্জ করলি? দরকার লাগলে তোরা এই অর্ডার প্রত্যাখ্যান করতি, আগে দেখবি তো কাদের উপর তোরা লাঠিচার্জ করছিস। মানে নির্লজ্জতার ইয়েটা অতিক্রম করে গেছিস তোরা, এত নির্লজ্জ। একিউজডকে মানে কে সেখানে এই ঘটনার সঙ্গে জড়িত তাকে না ধরে তোরা ইনোসেন্ট পড়ুয়াদের উপর তোরা লাঠিচার্জ করছিস। কার কথায়, কার কথায় করছিস? তোদের supremo? Who is your supremo? C M?
বল, সামনে এসে বল, সোশ্যাল মিডিয়াতে বল, কাদের কথায় তোরা এরকম অরাজকতার সৃষ্টি করেছিস? তোরা কি করে আততায়ী আততায়ীরা ঢুকে যায়? আততায়ীদের তোরা তোদের ঠেকানোর ক্ষমতা নেই, আর তোরা এই ইনোসেন্ট ডাক্তারি পড়ুয়াদের উপর এই লাঠি সোটা নিয়ে ইয়ে করছিস, ঠেঙাচ্ছিস। এখন যে ইয়ে হয়েছে, এই বলতে চাইনি তবুও বলছি, বাংলাদেশে যেরকম ঘটনাটা ঘটেছে এরকম যদি এই মিলিটারি কূপ না স্টুডেন্ট কূপ হয়, যদি স্টুডেন্ট কূপ হয় তাহলে কি করবি? স্টুডেন্টরা যদি সবাই একত্র হয়ে তোদের উপর আক্রমণ করে, তোরাও কি শুট করবি? বাংলাদেশের মতো শুট করবি? তাতে পারবি তোরা? তোদের বন্দুকে এতগুলো গুলি আছে? এটা কথার কথা বললাম, এটা জাস্ট একটা উদাহরণ দিলাম। সামলিয়ে যা তোরা, সামলিয়ে যা। এত বড় ঘটনা ঘটলো, সুপ্রিম কোর্টে পর্যন্ত বলল যে কোথায় ছিল তোমাদের পুলিশ, তোমাদের রাজ্যের পুলিশ কোথায় ছিল? রাত্রেবেলা সিকিউরিটি নেই, ঘটনা ঘটবার সময় নেই, ঘটনার পরে নেই, এটা আটকাতে পারেনি, কিছু করতে পারেনি। তারপর প্রাইমা ফেসিয়া এভিডেন্স এটাও ওরা ঠিকভাবে কালেক্ট করেনি, এটাকে ইয়ে এই চাদর পরিয়ে, আরে লাশ তো অলরেডি ইয়েতে মর্গের থেকে বার করে এটাকে দাহ করবার জন্য ব্যস্ত হয়ে গিয়েছিল, এটাকে তো সুসাইড করবার মানে একটা সুসাইড ইয়ে করে ফেলেছিল, নাটক মঞ্চস্থ করে ফেলেছিল যে এটা সুসাইড হয়েছে কলকাতা পুলিশ। তারপর রক্ষা একজন এটাতে বাধার সৃষ্টি করেছে, না হলে তো এটা অন্ধকারই থেকে যেত, আমরা জানতেই পারতাম না কি হয়েছে কি না। কার কোথায়? প্রিন্সিপালের কোথায়? এখানে মানব দেহের যে অর্গানস আছে সেটার পাচারকারীর সঙ্গে, এই চক্রের সঙ্গে এটা এটা একটা বিরাট বড় নেটওয়ার্ক খুব সম্ভবত। এটা বার করবি তোরা, তা না করে তোরা ইনোসেন্ট ছাত্রছাত্রীদের ঠেকাচ্ছিস। তোদের ছেলে মেয়ে তো এরকম এই ডাক্তারি যদি পড়ে তাহলে ওদের এই লাঠি পেটা যদি খেতে হয়, তোরা কি মেনে নিবি? হ্যাঁ, তো এই হচ্ছে দুর্নীতির আখাড়ায় পরিণত হয়েছে এই ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ দুর্নীতির আখাড়া।
তো আমি আর কি বলতে পারি এখন, দেখছি, নজর রাখছি ঘটনার উপর, তোমরাও নজর রাখো, দেখো কি হয়। সিবিআই তো ইনভেস্টিগেট করছে, কিন্তু আমি এতটুকুই বলবো, যার মেয়ে খুইয়েছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো, এই মেয়ের মা বাবা এবং বন্ধু বান্ধব আত্মীয় পরিজন যারা আছেন, সুযোগ পেলে ফিনিশ করে দাও, যারা জড়িত ফিনিশ করে দাও, এন্ড করে দাও। এতটুকুই বলার ছিল বন্ধুরা। থার্ড এবং লাস্ট ভিডিওটা আমি বানাবো, তাই এখানে আমি ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। আবার বলবো, আরেকটা প্যান্ডেমিকের দিকে এগোচ্ছে সারা বিশ্ব, তার নাম এমপক্স, মাঙ্কি পক্স। সেটা এসেছে এই রিপাবলিকান ডেমোক্রেটিক না Democratic Republican country nation Congo, একটু ভুলভাল বলে ফেলেছি, ক্ষমা করে দেবে। সোজা কথায় কঙ্গো আফ্রিকান একটা নেশন, সেখান থেকে ছড়াচ্ছে সারা বিশ্বে, আমাদের নেবারিং কান্ট্রিতেও ছড়িয়ে গেছে। সাবধানে থাকবে তোমরা। তোমরা যখন ইন্ডিয়াতে আসবে বা কেউ যদি আসছে এরকম তোমাদের আত্মীয় স্বজন, সবাইকে বলবে এসেই যেন হেলথ চেক আপটা করায়। পরিষ্কার কথা, এসেই যেন হেলথ চেক আপ করায়। বাস, আমি এখানেই আমার এই ভিডিওটা শেষ করছি বন্ধুরা। জয় হিন্দ।